আপনারা অনেকেই জানতে চেয়েছেন জার্মান A one লেভেল কতদিনে শেষ করা যায় ও কিভাবে সঠিক পরিকল্পনা করবেন। আমি আগের একটা ভিডিওতে A one কিভাবে শুরু করবেন সেই সম্পর্কে বলেছিলাম, আর আজ আমি বলবো জার্মান A one লেভেল কত সময়ে শেষ করতে পারবেন এবং কিভাবে একটি কার্যকর প্ল্যান তৈরি করে আপনি দ্রুত এবং আত্মবিশ্বাসের সাথে শিখতে পারবেন। এই ভিডিওতে শুধু সময়ের কথা নয়, আমি আপনাকে দেখাবো স্টেপ বাই স্টেপ শেখার পদ্ধতি, রিসোর্স, দৈনিক রুটিন, লাইভ উদাহরণ এবং আট সপ্তাহের ডিটেলস প্ল্যান। চলুন শুরু করি। প্রথমত আবার একটু A one লেভেল কি সেটা আপনাদেরকে বলে দিই। আমরা জানি জার্মান ভাষার ছয়টি লেভেল রয়েছে, A one, A two, B one, B two, C one এবং সি টু। এ ওয়ানের উদ্দেশ্য হলো আপনি নিজেকে পরিচয় করাতে পারবেন, সহজ কথোপকথন করতে পারবেন, দৈনন্দিন বিষয়ের বিভিন্ন শব্দভাণ্ডার আপনার জানা থাকবে এবং এ ওয়ান শেখার প্রধান বিষয়গুলো হচ্ছে গ্রিটিংস, সাধারণ পরিচয়, নাম, বয়স, এগুলো আপনি বলতে পারবেন। ভোকাবুলারি যেমন পরিবার, খাবার, সংখ্যা, মাস, এগুলো আপনি বলতে পারবেন। সময়, কালার, স্থান, এগুলো আপনি বলতে পারবেন। এর মধ্যে গ্রামারের মধ্যে আছে present tense, verbs, pronoun, articles, simple sentence structure, এগুলো আপনি এ ওয়ানের মধ্যে শিখবেন। লিসেনিংয়ের মধ্যে ছোট ছোট কথোপকথন এরকম বাক্য আপনি বলতে পারেন, এগুলো শিখবেন। স্পিকিং, বেসিক প্রশ্ন উত্তর, এগুলো আপনি জানবেন। দৈনন্দিন কর্মকাণ্ডের যেসব কথাবার্তা সেগুলো আপনি A one লেভেল করার পরে আপনি করতে পারবেন। এখন জানি A one শেষ করতে কত সময় লাগবে। A one হলো সম্পূর্ণ বিগিনারদের জন্য, তাই এটা নির্ভর করে শেখার ধরন এবং কোর্সের সময়সীমার উপরে, কোর্সটা কিভাবে প্ল্যান করা হয়েছে সেটার উপরে এটা অনেক নির্ভর করে। বলা হয়ে থাকে A one শেষ করতে সাধারণত ষাট থেকে আশি ঘন্টা ক্লাস প্রয়োজন হয়, অর্থাৎ সাত থেকে আট সপ্তাহের মধ্যে আপনি শেষ করতে পারবেন। এটিকে বলা হয় ইন্টেন্সিভ কোর্স। এরপরে আছে সেমি ইন্টেন্সিভ কোর্স, যেটা তিন থেকে চার মাস বা সপ্তাহে তিন দিন ক্লাস করলেই হয় এবং প্রতিদিন আপনি দুই ঘন্টা করে জার্মান আপনি শিখবেন। আরেকটা আছে সেলফ স্টাডি, চার থেকে পাঁচ মাস লাগে, প্রতিদিন আপনি এক ঘন্টা করে প্র্যাকটিস করবেন। উদাহরণস্বরূপ বলি, রাসেল ভাই যিনি কিনা ফুল টাইম কোর্স করেছেন, তার সাত সপ্তাহ লেগেছে শেষ করতে। অন্যদিকে রফিক ভাই উনি পার্ট টাইম করেছেন, তার চার মাস লেগেছে শেষ করতে। আর একজন স্টুডেন্ট যে কিনা সেলফ স্টাডি করেছে অনলাইন রিসোর্স দেখে, তার পাঁচ মাস লেগেছে শেষ করতে। তাই সেলফ স্টাডি নিজের লাইফস্টাইল বুঝে আপনি সময় ঠিক করবেন। এরপরে বলি শেখার গতি কি কি বিষয়ের জন্য আপনার প্রভাবিত হয়। যে ফ্যাক্টরগুলো সেগুলো হচ্ছে স্টাডি টাইম, আপনি প্রতিদিন কত ঘন্টা সময় দিচ্ছেন সেটা খুবই ইম্পর্টেন্ট। তারপরে কনসিস্টেন্সি, আপনি কি প্রতিদিন শিখছেন নাকি মাঝে মধ্যে জার্মান শিখছেন সেটা খুবই ইম্পর্টেন্ট। আপনার লার্নিং মেথড, আপনি বই, ভিডিও, অ্যাপ, টিউটর কোন মেথডে শিখছেন সেটাও বেশি ইম্পর্টেন্ট। তারপর ইন পার্সন, জার্মান গান, সিনেমা, পডকাস্ট এগুলাও হচ্ছে আপনার একটা লার্নিং প্রসেস। তারপরে মোটিভেশন ও গোল সেটিং, আপনার কি মোটিভেশন এবং কি গোল সেট করছেন সেটা অনেক বেশি ইম্পর্টেন্ট এই ক্ষেত্রে। এরপরে বলি সফল পরিকল্পনা কেমন হবে। আসুন দেখি সপ্তাহভিত্তিক কিভাবে আপনার পড়া উচিত। প্রথম সপ্তাহে আপনি বর্ণমালা, শুভেচ্ছা, নিজের পরিচয় এগুলো আপনি দিতে দিতে পারবেন। দ্বিতীয় সপ্তাহে সংখ্যা, সময়, দিন, তারিখ এগুলো আপনি শিখবেন। তৃতীয় সপ্তাহে আপনার পরিবার, আপনার পেশা, আপনার শখ এই সম্পর্কিত বিষয় আপনি শিখবেন। চতুর্থ সপ্তাহে খাবার, বাজার, রেস্টুরেন্ট এগুলো বিষয় আপনি শিখবেন এবং আপনার শপিং ডায়লগগুলো আপনি শিখবেন। পঞ্চম সপ্তাহে দিক নির্দেশনা, ভ্রমণ আপনি কোশ্চেন করতে পারবেন ডিরেকশন বিষয়ে, এই সম্পর্কিত বিষয়গুলো আপনি শিখবেন। ষষ্ঠ সপ্তাহে আপনার স্বাস্থ্য এবং জরুরি অবস্থার বিষয়গুলো আপনি শিখবেন, ডক্টর ভিজিট, এমার্জেন্সি কনভারসেশন কীভাবে করবেন সেগুলো আপনি শিখবেন। সপ্তম সপ্তাহে আপনি রিভিশন এবং প্র্যাকটিস টেস্ট করবেন, অর্থাৎ আপনি লিসেনিং প্র্যাকটিস করবেন, আপনি রাইটিং প্র্যাকটিস করবেন, রিডিং প্র্যাকটিস করবেন, এগুলো আপনি করবেন। এবং অষ্টম সপ্তাহে আপনি পূর্ণাঙ্গ একটা মক টেস্ট দিবেন, যেখানে স্পিকিং, রাইটিং এবং লিসেনিংয়ের সবগুলো পার্ট আপনি কভার করবেন। তাহলে বন্ধুরা, আপনি প্রতিদিন তিরিশ মিনিট ভোকাবুলারি, তিরিশ মিনিট গ্রামার এবং তিরিশ মিনিট লিসেনিং স্পিকিং প্র্যাকটিস করবেন, সেটা আপনি অভ্যাস করে তুলবেন, তাহলে আপনার জার্মান লার্নিংটা খুবই ভালো হবে। এরপরে আমি আপনাদেরকে কিছু লেসন দিই বা নিজেকে কীভাবে ইন্ট্রোডিউস করবেন সেই বিষয়ে একটু আপনাদেরকে প্র্যাকটিস করিয়ে দিই, যেটা আপনারা নিজেরা নিজেরা প্র্যাকটিস করতে পারবেন। চলুন আপনাদেরকে দেখাই আপনারা কিভাবে নিজেকে ইন্ট্রোডিউস বা ফোরস্টেলেন করবেন। আমি আমাকে দিয়ে বলছি, আপনারা নিজেরা এটা প্র্যাকটিস করবেন। যেমন meine Name ist Mizanur Rahman, meine Familienname ist Rahman, die Buchstabieren lautet R A H M A N, Rahman. Ich bin vierzig Jahre alt, ich komme aus Bangladesh, ich bin verheiratet, ich lebe in Berlin, ich arbeite in einem I T-Firma in Berlin. এখন আপনারা ভিডিওটা থামিয়ে নিজেকে ইন্ট্রোডিউস করুন বা আপনি আমার সাথে রিপিট করেন। আপনি চাইলে কমেন্টও লিখতে পারেন। আপনার সম্পর্কে জার্মানি আপনি কিভাবে ইন্ট্রোডিউস করবেন সেটা আপনি চাইলে কমেন্টও লিখতে পারেন। এখন আপনাদের জন্য একটা ছোট্ট কুইজ, আপনি গুড ইভিনিং জার্মানিতে কিভাবে লিখতে হয় বা বলতে হয় সেটা আপনি কমেন্টসে লিখে জানান। তো এখন বলি কিছু রিসোর্স ও টিপস সম্পর্কে। আপনি যদি সেলফ স্টাডি করেন তাহলে আপনি অ্যাপ ব্যবহার করবেন, ডুওলিঙ্গো, বাবেল অথবা ড্রপস। তারপরে আপনি ইউটিউব চ্যানেলের যেটা আপনার ভালো লাগে সেখান থেকে আপনি শিখবেন, যেমন Easy German, Learn German with Ania, My German Teacher, এরকম অনেক ইয়ে আছে, চ্যানেল আছে। বই আপনি শ্রিটে, আইন্স, ইন্টারন্যাশনাল, মেনশন এগুলো আপনি নিতে পারেন। প্র্যাকটিস টুলস আপনি হ্যালো টক, টান্ডেম এগুলো আপনি কথা বলার জন্য ব্যবহার করতে পারেন। স্টাডি গ্রুপ অথবা ল্যাঙ্গুয়েজ পার্টনার আপনি যদি খুঁজে পান তাহলে ভালো। লিসেনিং আপনি ইউটিউব থেকে, গ্রামার জার্মান A one. তো বন্ধুরা, জার্মান A one লেভেল শেষ করা কঠিন নয় যদি পরিকল্পনা, কনসিস্টেন্সি এবং সেলফ অ্যাসেসমেন্ট আপনার থাকে, তাহলে আপনি ভালোভাবে জার্মান A one শেষ করতে পারবেন। একটা কথা মনে রাখবেন, জার্মান শেখা একটি ম্যারাথন কিন্তু স্প্রিন্ট নয়। প্রতিদিন ছোট ছোট লক্ষ্য অর্জন করুন, ভুল হলে হাসুন, আবার শুরু করুন। শেখার সময় নিজেকে জার্মান ভাষার পরিবেশ রাখুন এবং প্রতিদিন ছোট ছোট সাফল্য উদযাপন করুন। আপনি ভালো কোনো কিছু করলে সেটার জন্য আপনি অবশ্যই নিজেকে thanks দেন। তাহলে আপনি আজই শুরু করুন এবং টার্গেট ঠিক করুন। তো বন্ধুরা, তাহলে আপনাদেরকে আমি বলতে চাই যে ইন্টেন্সিভ পড়লে আপনি আট সপ্তাহে, ধীরে পড়লে আপনি তিন থেকে চার মাসে A one শেষ করতে পারবেন। আপনি কোন পদ্ধতিতে শিখবেন আপনি নিচে কমেন্টসে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর জার্মান শেখার এরকম আরও অনেক অনেক টিপস পেতে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করুন। তো দেখা হবে আপনাদের সাথে দ্রুতই অন্য কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন। Bis bald. Tschüss.